ইস্তাম্বুল থেকে ঐতিহাসিক ঘোষণা, ফিলিস্তিনের সশস্ত্র সংগ্রাম বৈধ বললেন মুসলিম নেতারা। ইস্তাম্বুল আয়া সোফিয়ার মাটিতে এক অভূতপূর্ব ঘোষণা। বিশ্বের পঞ্চাশটিরও বেশি দেশ থেকে দুই শতাধিক মুসলিম পণ্ডিত ও ধর্মীয় নেতা একসাথে জানালেন, ফিলিস্তিনিদের সশস্ত্র সংগ্রাম শুধু বৈধ নয়, বরং এটা এক অবিচ্ছেদ্য দায়িত্ব। কিন্তু কেন এই ঘোষণা এত গুরুত্বপূর্ণ? কারণ পশ্চিমা শক্তি যখন ফিলিস্তিনিদের প্রতিরোধকে সন্ত্রাস বলার চেষ্টা করছে, তখন মুসলিম উম্মার নেতারা স্পষ্ট করে দিলেন, ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে দাঁড়ানোই আসল মানবিক দায়িত্ব। আট দিনের টানা আলোচনার পর ঘোষণায় আহ্বান জানানো হয় ইহুদিবাদী কোম্পানির সঙ্গে সব ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করতে, ইসরায়েলের সঙ্গে রাজনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক বন্ধ করতে এবং গাজার মানুষের জন্য মুসলিম ব্যবসায়ীদের লাভের অংশ সরাসরি বরাদ্দ করতে। শুধু তাই নয়, গাজায় সংঘটিত যুদ্ধাপরাধ ও গণহত্যার জন্য আন্তর্জাতিক আদালতে ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনার দাবি তুলেছেন তারা। সম্মেলনের সমাপ্তিতে নেতারা একে বললেন এক নতুন সংগ্রামের সূচনা, অর্থাৎ গাজা আর একা নয়, এবার ইস্তাম্বুল থেকে উঠে আসছে মুসলিম বিশ্বের ঐক্যবদ্ধ লড়াইয়ের ঘোষণা।